নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সিলভার কার্প মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ক্যাপসিকাম দিয়ে সিলভার কার্প মাছের ঝাল। এর জন্যে আমি 7 পিস মাছ নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। এর জন্য লাগছে স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। সিলভার কার্প মাছ আমরা অনেকেই খেতে চাই না, পছন্দও করি না, তবে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। সবসময় চেষ্টা করবেন বড় সাইজের মাছ নেওয়ার। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নিয়েছি। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। মাছ আমি হালকা করে ভেজে নিলাম, আপনারা চাইলে এর থেকেও কড়া করে ভাজতে পারেন। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ও টমেটোর পেস্ট।
এই রান্নাতে আমি যা যা ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করব তা আমি রান্না করার সময় বলে দেব আর ডেসক্রিপশানে দিয়ে দেব। প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব লবণ হলুদ। লো টু মিডিয়াম ফ্লেমে মশলা আরও 3-4 মিনিট বেশ ভালো করে কষিয়ে নেব। আর তার আগে দিয়ে দেব মশলা ধোয়া জল। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এবার দিয়ে দেব এক মুঠো পেঁয়াজের পাপড়ি। এটা আমি ছাড়িয়ে নিয়েছিলাম পেঁয়াজ থেকে। আর দিয়ে দেব একটা বড় সাইজের ক্যাপসিকাম। 2-3 মিনিট মশলার সাথে ক্যাপসিকাম ও পেঁয়াজের পাপড়ি নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 2-3 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার।
আর লাগছে ধনেপাতা কুচি। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। ক্যাপসিকাম দিয়ে সিলভার কার্প মাছের ঝাল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।